শারীরিক অসুস্থতার জেরে কীটনাশক খেয়ে আত্মঘাতী এক মহিলা, নিহতের নাম যশোদা মণ্ডল। ঘটনাটি ঘটেছে শক্তিপুর থানার নগর গ্রামে। জানা যায়, দীর্ঘদিন ধরে শারীরিক অসুস্থতায় ভুগছিলেন তিনি। মঙ্গলবার হঠাৎই শরীর আরও খারাপের পর্যায়ে গেলে কীটনাশক খেয়ে আত্মঘাতী হয় ওই মহিলা। তড়িঘড়ি পরিবারের লোকেরা স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে নিহত বলে ঘোষণা করে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. শারীরিক অসুস্থতার জেরে কীটনাশক খেয়ে আত্মঘাতী হয় এক মহিলা। নিহতের নাম যশোদা মণ্ডল। ঘটনাটি ঘটেছে শক্তিপুর থানার নগর গ্রামে। জানা যায়, দীর্ঘদিন ধরে শারীরিক অসুস্থতায় ভুগছিলেন তিনি। মঙ্গলবার বাড়ির পুজো শেষ করার পর হঠাৎ শরীর খারাপ হতে শুরু করে। তার জেরেই কীটনাশক খেয়ে আত্মঘাতী হয় ওই মহিলা। ঘটনার পর তড়িঘড়ি পরিবারের লোকেরা স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক নিহত বলে ঘোষণা করেন। ঘটনায় শোকের ছায়া পরিবার জুড়ে।
ওর পেটে যন্ত্রণা ছিল, শারীরিক হার্টে হার্টেরও প্রবলেম ছিল, ওই জন্য শারীরিক অসুস্থতার জন্য বিষ খেয়েছিল। চিকিৎসা এরকম এক বছর অপারেশন করে নিয়ে গিয়েছিলাম, সেই অপারেশনের যন্ত্রণা সহ্য করতে পারছিল না। এই তো ওইটার জন্য কালকে ঋতু পুজো করেছে, নবান্ন খেয়েছে, খাওয়ার পর জিনিসটা ওই নবান্ন খাওয়ার পরে তো বেশি যন্ত্রণা করতে লেগেছে। আর নিষেধ ছিল, সুগার, হাই প্রেশার, সুগার সবই ছিল। তো শুনে নিয়ে ওই মিষ্টি খেয়েছিল, বেশি যন্ত্রণা করতে লেগেছিলো। শারীরিক অবস্থা দেখেই এই জিনিসটা করে আস্তে আস্তে হাসপাতালে ইমার্জেন্সি ওইখানে গিয়ে মৃত্যু ঘোষণা করেছে।
বিয়ের ধুতি, পাঞ্জাবি ও শেরওয়ানির সেরা ঠিকানা পাঞ্জাবির রাজা নবাব। ঠিকানা আটাশ মুরারি মোহন সেন রোড, খাগড়া, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগের নম্বর nine seven three two triple eight triple zero.